ঠিক আছে। আর একটা বড় মাছ ঢুকছে।
আরে না, হাই
বাহ,
দুই চোখ আটকা ধরেন, দুই চোখ আটকা ধরেন, দুই চোখ আটকা ধরেন, দুই চোখ,
পুকুর মালিকের।
ঠিক আছে, ঠিক আছে।
দুই চোখ আটকা ধরেন।
এটা হচ্ছে 99,
আরে না, জিও জিও, মাছ তো এইসব।
100।
আরে না,
ফেলো ফেলো ফেলো। পার্কের পুকুর। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি ইউনিভার্সাল পার্ক কয়লা পুকুর। আজ 110টি বড় কাতলা মাছ ছাড়া হয়। আগামী 25শে নভেম্বর থেকে এখানে প্রতিযোগিতা শুরু হবে, আপনারা সকলেই জানেন। এই পুকুরটি বারাসাত বারাকপুর রোডে দেবপুকুর নেমে সহজেই কিন্তু আপনারা যেতে পারবেন। এখানকার লোকেশান কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা এই লোকেশান দেখেও কিন্তু সরাসরি পুকুর পাড়ে পৌঁছে যেতে পারবেন। এছাড়া এখানকার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, আপনাদের প্রয়োজনে এই নাম্বারগুলিতে সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারেন বা কোনো কিছু জানার থাকলে সেটাও জানতে পারেন। এর আগের ভিডিওতে আমি নিয়মকানুন সব কিছু তুলে ধরেছি, ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এছাড়া এই ভিডিওর শেষে এই প্রতিযোগিতার পোস্টার শেয়ার করলাম, আপনারা সেখান থেকেও পুরো নিয়মকানুন কি আছে না আছে সবটাই জেনে যাবেন। এছাড়া আমি এই ভিডিওর শেষে এই আগের ভিডিও নিয়মকানুনের যেটি আছে সেটিকে দিয়ে দেবো, তাহলেই বুঝবেন। আর পুরো মাছগুলি ছাড়া কিন্তু এখানে দেখানো হয়েছে, আপনারা দেখলেই বুঝবেন কি আকার আকৃতির মাছ পড়লো। আগামীতেও বেশ কিছু মাছ ছাড়া হবে, সেটা কিন্তু আমি যখন পাবো আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সব বড়, একটাও ছোট নেই, সব বড়।
হ্যাঁ, ফেল ফেল ফেল।
ক্যামেরার সামনে দাঁড়াও, ক্যামেরার সামনে দাঁড়াও।
একটা ছোট মাছও আসবে না,
8, এটা হচ্ছে 8। ফেলো ফেলো ফেলো। 8, আর ওদিকে হচ্ছে 9।
একটাও ছোট আসবে না।
ফেলো। দা, তুমি একটু এ পাশটায় আস। ওদিকে আবার মাছ আসছে ওপর থেকে। বাহ, তেলানি হাঁড়িতে নিয়ে এসছে এবার। 10, 11, 12, 13, 13 পিস এখনো পর্যন্ত।
একজন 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 করে ছাড়ো, তাতে ভিডিওটা দেখতে পাবে।
হ্যাঁ, একজনাই ছাড়ো, একজনাই
না,
দেখো এইটা দেখো,
ছাড়ো।
আর ধরবে না ওই।
এইটা দেখো, এইটা দেখো শুধু।
হ্যাঁ, ফেলো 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 ফেলো।
হ্যাঁ, কিন্তু তুই একা একাই ছাড়, একাই ছাড়, কোনো চিহ্ন থাকবে না, বুঝলে?
ওরে আসতে ফেল।
ওই আইটা তুলে দাও।
তোমরা খালি হাঁড়িটা ঘাড়ে তুলে দাও,
আর এক হাঁড়ি 14। ফেল ফেল ফেল।
এখন ওই ছোট ভাই দিয়ে দে, ভাই হয়ে গেলে দিয়ে দে,
15,
ছোট ভাই দিয়ে দে।
একটা এ কর।
16 পিস। নে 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 নে, ছাড়। 17, 18। আর এক হাঁড়ি এসে গেছে। বড়টা তুলিস।
বড় সব,
হ্যাঁ সবই বড়, কিন্তু তার মধ্যে এটা আর একটু বড়।
কোনো ছোট মাছ নেই।
হ্যাঁ দেখিস তুই পড়িস না।
আসতে
19, 20, 21, এই আর একটা 22, আর এক হাঁড়ি 22 এখনো পর্যন্ত গেছে। 23,
চুমু দেওয়া সাইজ,
24,
শিকারীরা ধরবে আর মনে বলবে যে মাছ ধরেছি।
25,
শুধু দেখলে হবে,
হ্যাঁ,
26, নে 26।
সাইজ খেলা দেখো খালি।
আর এক হাঁড়ি এসছে এখানে।
শুধু সাইজ গুলো দেখতে হবে, শুধু সাইজ গুলো দেখতে হবে।
27,
সব পাল্লা পাল্লা মাছ।
28, 29,
না বসো চেয়ার।
30। এখনো পর্যন্ত 30খানা পড়েছে। এইবার পড়ছে 31, 32, 33, 34টা। এইটা ফেলা হলে 34টা হবে। হ্যাঁ
এই মাছটা একটু দেখো, দেখো এই মাছটা একটু দেখো, ধরে ধরো
আস্তে তুলিস, কলাশিতে হাত ঢোকে না জানো।
না, কত কষ্ট করে এই লাইন নিয়ে এসছে।
হ্যাঁ চলো, এই হলো 34 পিস বেরিয়ে গেল।
35 টাকা গেল,
35, 35, 34।
34, 34।
ওটা 5টা ছিল, আর 30টা
না না,
হ্যাঁ 5টা, 5, 34,
35 টাকা।
34টা
34।
ও সাইজ দেখো মাছের।
এই আগে 35, 36, 37। দারুণ সাইজ। আবার আসছে
দাঁড়া বাবা, ধরতে দে একটু।
আস্তে আস্তে ভাই, বারবার করে করিস না।
38, 39, 40, 41,
দেখাচ্ছে আবার
42, 43, 44, 45। ওরে আসতে।
আমি খাড়া করে ফেলেছি, কিচ্ছু হবে না।
দিলাম।
আমি সকালে ফোন করেছি, কোনো পাইনি।
হ্যাঁ আচ্ছা, আমাদের এই পর্যন্ত হয়েছিল কতগুলো?
45।
45। এবার এই 46। বাহ দারুণ সাইজ এটা।
তাহলে এটা কি সাইজ?
ওই মুখটা দিয়ে ঘোরাতে।
এটা
ফেল ফেল। 40, 48।
এটা তো তার থেকে বড়।
এটা তো সাতের নাটের আটের করে
আটের হাফ।
49।
49।
হ্যাঁ
হ্যাঁ ফেল ফেল ফেল, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
আসছে 50, সেই যে তোল এটা কোলে,
এই তো মাছ।
এই দেখিস তুই চলে না যাস ভাই।
তুই এত লাফাস না,
এটা হচ্ছে 50। নে দাঁড়া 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 এক মিনিট, ফেল।
দে দে।
50, 51, উফ, চল নিচু করে ছাড়। 52। এই যে সবই দারুণ সাইজের মাছ কিন্তু,
52 না ওদিকে।
সব বড়, সব বড়, ছোট কোনো মাছ যাবে না।
সব কটা বড়। 53, 54, ও 55 লাগেনি, কি অসুবিধা হয়নি।
লাগিনার পা দিয়ে দিয়েছিলাম আমি,
56,
আমার পুকুরে
এই বাহ দারুণ। 57, 58, 59, 60, 60 পিস এখনো পর্যন্ত।
তা দুনিয়া শেষ হবে না।
আচ্ছা 61, কাল
ছেলেটা
একদম এক ক্লাস সাইজ, আগা মাথা সমান।
62। এটা দারুণ সাইজ ব্যাট তুলছিস, এটা কিন্তু দারুণ সাইজের মাছ।
ওকে বায়ন করে নি।
তুই তুলতে পারিস? এই আরেক গাড়ি চলে
ঠিক আছে 63, ফেল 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 ফেল।
না না, ছাড়ো ভাই, ছাড়ো ভাই, ছাড়ো।
64,
গোপাল, আপনি একটা মাছ ধরেন।
এইটা একটা বড়, এই বড় মাছটা তোল।
ধরছি ধরছি। আচ্ছা এটা তুলে নাও, আমি ধরছি আস্তে আস্তে ভাইয়া।
65, চল ফেল। 66, এটা হচ্ছে 67, 67 আছে 68, 8।
বড় মাছটা ধরো,
ওরে না, এটা কি সাইজ? এ তো আসতে।
ওইভাবে না, আমি বের করে দিচ্ছি তোমারে।
না না, দাঁড়াও দাঁড়া দাঁড়া, আমি ধরছি, আমি ধরছি ভাই, ধরছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গোপালদার হাতে, গোপালদা একটু উঁচু করো।
আহ দেখো,
না না না, ফেলো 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 ফেলো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। কটা গেল?
69,
69,
আরে দাদা কোথায় ছিল?
70,
নে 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 নে, 70, এই আর একটাও 71, 72,
71, 72,
72। দেখি নাও, ছাড়ো ছাড়ো গোপালদা ছাড়ো। 73, 74।
74।
অত উঁচু করছিস কেন তুই? বসে যান না। 75।
বাকিদের দুটো নিয়ে ছাড়ো।
আচ্ছা
দেখো
মুখে লাগে না। এই তো।
চলো চলো ববিতা।
হ্যাঁ, 75।
এটা হালিম ভাই।
75। এইবারে এই যাচ্ছে 76।
76।
দুই চোখ বন্ধ করে ধরো, ব্যাস।
নাও ফেলো ফেলো ফেলো। 77।
আর মাথায় যাবে।
আচ্ছা নাও 78।
যখন ছেড়ে ছেড়ে।
79, 80, 81।
তাড়াতাড়ি ছাড়,
নে 81 পিস ছাড়।
পাচ্ছে না তোর দাঁড়া, নাহলে আমি ছেড়ে দিচ্ছি ভাই।
হাঁপিয়ে গেছে।
81।
সরি, কষ্ট হয়ে গেছে।
আবার আসছে
কত কিছু
81-র পরে এবার নাও ছাড়ো 82,
গাফলা মুখে হাত দিবে না।
82, 82। অত দেখাতে হবে না, ছাড়ো, মানুষ দেখতে পারে।
হ্যাঁ,
হুম, তুমি তুলে যাও না,
83, 84, 84, 84,
রূপার সাইজ না। আবে
85।
দাদা এই মাছটা দেখো।
নাও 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 86।
কেন
আচ্ছা এরপর
এটা এইভাবে
এই আস্তে আস্তে 87, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও বাড়ি খাই না গো।
87, 88, 89, 90, 90, 90, 90 ধরে রাখছি।
থাক,
না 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 না,
90, 91, 92, 93, 93,
ছাড়ো ছাড়ো।
এটা নিয়ে যাও,
93।
আমি জানি না।
আবার মাছ এসছে।
না না না,
94,
দাঁড়া দাঁড়া,
মাছও ধরতে পারে না রে।
94,
আরে শোনো মাছটা,
তুমি দুটো ভালো না।
95, 96,
ভাই না
97,
এই একটা মাছ দেখো।
98। নাও ছাড়ো ছাড়ো ছাড়ো। 98।
কি আরে
হ্যাঁ ঠিক আছে। আর একটা বড় মাছ ঢুকছে।
না,
দাঁড়া,
হাই
বাহ,
দুই চোখ আটকা ধরেন, দুই চোখ আটকা ধরেন, দুই চোখ আটকা ধরেন, দুই চোখ,
পুকুর মালিকের।
ঠিক আছে ঠিক আছে।
দুই চোখ আটকা ধরেন।
এটা হচ্ছে 99,
আরে না, জিও জিও, মাছ তো এইসব।
100।
আরে না,
ফেলো ফেলো ফেলো।
হুম
101। ছাড়ো ছাড়ো ছাড়ো,
হুম হুম।
আমি ভিজছি তো এই জলে। 102, 103, 104,
হাকিবারটা ওদিকে পালিয়ে গেছে না?
104।
না আমি পাঠাই, আমি না না না,
এইবার 5, 6, 7, 107, 107 পিস এই ঢুকলো,
এই নাও।
107, এরপরে হচ্ছে এই 8 9 10, 110, 110।
আরে গণা তো
হ্যাঁ,
আমার 14 গণা ছিল, 14 গণা ছিল।
তাহলে সেই হিসাবে আর 4টে থাকার কথা। হ্যাঁ, আপনারা দেখতেই পেলেন আজকে 110 পিস কিন্তু কাতলা পড়লো।
17।
এই 110 পিস কাতলার সাইজটা পুরোটাই আপনারা বুঝতে পারছেন। আর আগামী 25 তারিখ থেকে এখানকার প্রতিযোগিতা শুরু হচ্ছে। আপনারা একবার ব্যানারটা দেখে নিন।
এই আইটা রাখো তো কোনটায়, দিকে রাখো তো।
ব্যানারটা সোজা করে ধরো।
ওটা টেনে ধরো, ওই দিকটা টানলে, বাঁশটা টানলেই হয়ে যাবে। এই যে ইউনিভার্সাল পার্ক দেবপুকুরের পিছনে যে প্রতিযোগিতা আছে, সেই প্রতিযোগিতার সম্পূর্ণ ব্যানার। এইখানে আপনারা পুকুরের নিয়মাবলী দেখতে পাচ্ছেন, পরিষ্কারভাবে বলে দিয়েছে কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না, আপনারা আগেও জেনেছেন। আর তার পাশাপাশি কি কি পুরস্কার আছে সেটাও কিন্তু আপনারা দেখে নিন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে এর পরবর্তী ভিডিওতে।